সন্তান হিসেবে একটা নাম এসেছে, শান্তনু রায়।
কি নাম সেই সন্তানের? আমরা
আমি তো আমার সদস্য, আমার ফ্যামিলিতে যারা আছে তারাও জানে না, আমার এই এলাকায় কেউ জানে না, আমার এই গ্রামের কেউ জানে, অথচ নাম একটা এসে রয়েছে।
ফর্ম আসবে, সেখানে আমাদের ছটা ফর্ম এসছে। এই এই নামটা আমার বাবাই আছে, আমার বাবার ছেলেটা, কিন্তু আমরা জানতে পারতাম না, এছাড়া না হলে আমরা জানতেই পারতাম না যে এটা যে আমাদের ভাই।
এই নামটা কি নাম? ভাই,
হ্যাঁ,
পারিবারিকও তো একটা অসম্মানের ব্যাপার, মানে ঘটনা।
অসম্মান, ভীষণ অসম্মানের।
বলছি এই ঘটনায় এই পরিবারে একটা অশান্তি সৃষ্টি হয়েছে, একটা অবৈধ সন্তান হিসাবে ওরা বাড়িতে একটা অশান্তির বাতাবরণও তৈরি হয়ে গেছে। আমি কি SIR এর মাধ্যমেই আমরা এটা সম্পূর্ণ তদন্ত করে পেয়েছি।
SIR না হলে জানাই যেত না সন্তান হিসেবে ভোটার লিস্টে লুকিয়ে থাকা অবৈধ ভোটের কথা। বিজেপির বিএলএ টু এর বাড়িতে ভুয়ো সদস্য পরিবারের সদস্য নাম বাদ দিতে তৎপর। পারিবারিক অসম্মান তো বটেই, সম্পত্তি ভাগেও ভুয়ো সন্তানের নাম বাদ দিতে তৎপর বৃদ্ধ। পরিবারের পাঁচ সদস্যের জায়গায় গণনার ফর্ম এলো ছটি। চাঞ্চল্যকর ঘটনা নদিয়া জেলার শান্তিপুর ব্লকের নবলা পঞ্চায়েতের প্রমোদপল্লী এলাকায়। SIR এর ফর্ম বিতরণকে কেন্দ্র করে দেখা দিয়েছে চাঞ্চল্য। গোবিন্দ রায় পেশায় সাত বছর ধরে টোটো চালাচ্ছেন। তার আগে তিনি তাঁতের কাজ করতেন। বাড়িতে রয়েছেন বৃদ্ধ বাবা, স্ত্রী, এগারো বছরের কন্যা। মা বহু বছর আগেই প্রয়াত। বর্তমানে দুই ভাইয়ের দুই বউ, বাবা, অর্থাৎ পাঁচটি এনুমারেশন ফর্ম পাওয়ার জায়গায় তিনি পেয়েছেন ছটি। সাধারণভাবে তার কথা অনুযায়ী তিনি বিএলওর চাওয়া অনুযায়ী ফেরত দিতেই পারতেন, কিন্তু নিজে বিজেপি দলের তার এলাকার বিএলএ টু, তাই দলীয়ভাবে বারবার যে প্রয়োজনে এই যুগান্তকারী সিদ্ধান্ত নেওয়া হয়েছে তা যে বাস্তব তারই প্রমাণ দিতে তিনি নাছোড়বান্দা। গোবিন্দবাবু যখন বলেন যে এই ব্যক্তি তাদের পরিবারের কেউ নয়, তখনও আশা মণ্ডল নাকি জোর করে ফর্মটি দিয়ে যান। তার যুক্তি, শান্তনুর বাবার নাম সুভাষচন্দ্র রায়, গোবিন্দর বাবার নামও একই হওয়ায় এই বাড়িতেই ফর্মটি দেওয়া হয়েছে। স্থানীয় পঞ্চায়েত সমিতির সদস্য বিজেপির সাগরী দাস আশঙ্কা প্রকাশ করেন যে এই অচেনা ব্যক্তির ফর্ম জমা দিলে ভবিষ্যতে কোনো আইনি বা প্রশাসনিক জটিলতায় তাকে পড়তে হতে পারে।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আমি এই বাড়ির সন্তান।
বাবার নাম?
সুভাষচন্দ্র রায়।
আপনার নাম?
গোবিন্দ রায়।
পরিবারে কে কে ছিলেন আর এখন কে কে আছেন?
পরিবারে আমার দুই দিদি ছিল আর আমরা দুই ভাই, মা বাবা। মা মারা গেছে, এখন দুই বৌমা আছে, আমার বউ আর আমার বৌদি। এবার আমাদের পরিবারে পাঁচজন, পাঁচজনের আমাদের পাঁচটা ফর্ম আসবে, সেখানে আমাদের ছটা ফর্ম এসছে। এই এই নামটা এক্সট্রা নামটা আছে শান্তনু রায়।
এই নামটা কি নাম? মানে বাবা আপনার বাবাই?
আমার বাবাই আছে, আমার বাবার ছেলেটা, কিন্তু আমরা জানতে পারতাম না, এছাড়া না হলে আমরা জানতেই পারতাম না যে এটা যে আমাদের ভাই।
হ্যাঁ,
পারিবারিকেরও তো একটা আহ, অসম্মানের ব্যাপার, মানে
অসম্মান, ভীষণ অসম্মানের ব্যাপার। এবার এটা ভাই হয়ে থাকলে ভবিষ্যতে বাবা মারা গেলে পারে তখন বলবে আমি সংসারে সম্পত্তির অধিকারী, তখন আমাদের অসুবিধা হবে। তার জন্য আমরা মিডিয়াকে জানিয়েছি, এরপরে আমরা ভিডিওতেও ইনফরমেশন দেব।
এই শান্তনু রায়ের এপিক নাম্বার দেওয়া আছে তো,
হ্যাঁ, এপিক নাম্বার দেওয়া আছে, সব কিছুই আছে, ভোটার লিস্টের নামও আছে, ভোটও দিচ্ছে, অথচ আমরা জানতে পারলাম না।
ভোটার লিস্টের নামও আছে, পরপর সে ভোটও দেয়।
SIR হওয়ার পর মাধ্যমে আমরা জানতে পেরেছি।
বিগত বছরগুলোতে আপনাদের এই আহ, যখন স্লিপ দিয়ে যেত তখন কি এই আহ, ওনারও ভোট স্লিপ দিত এই শান্তনু রায়?
স্লিপ আমাদের কাছে পৌঁছাতো না, এবার কোথা থেকে কিভাবে ভোট দিয়ে যেত সেটা আমরা জানতে পারতাম না, কিন্তু SIR হওয়ার মাধ্যমে আমরা জানতে পারছি যে এক্সট্রা একটা সদস্য আমাদের ফ্যামিলিতে ঢুকে গেছে। এবারে এই সদস্যটাকে আমরা কেউ চিনতে পারছি না।
তো বিএলও কিছু বলছেন আপনারা যখন জানালেন?
বিএলও বলছে বারবার এই ফর্মটা জমা দিতে হবে, জমা দিতে হবে। আমি বলছি জমা দেব আমরা, হ্যাঁ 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 ফেরত যাক।
মানে ওনাকে ফেরত দেওয়ার জন্য বলছেন, ফেরত দেওয়ার, খালি ফর্ম ফেরত দেওয়ার জন্য।
তা আমরা বলছি প্রশাসনিক আমাদের কিছু কর্তব্য আছে, যেরকম বিডিও জানাতে হবে, সেখান থেকে কি পদক্ষেপ নেয় সেটা আমরা জানার পরে আপনাকে দেব।
আচ্ছা, তো আহ, ফেরত আপনি দেবেন কিন্তু যায়।
ফেরত আমি দেব, কিন্তু আমি জানিয়ে তারপর ফেরত দেব।
আচ্ছা, তো এইরকম আহ, আপনি কি এমনি এমনি কোনো সাধারণ মানুষ না বিএলএ বা কিছু?
আমি বিজেপির বিএলএ টু, এই প্রমোদপল্লী, আমার বাড়িতে এরকম ঘটনা, ওই জন্য ধরা পড়েছে।
কোন এই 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 এলাকাতেই আপনার বাড়িতে এরকম ঘটনা?
না হলে আমি বিএলএ না থাকলে আমি ধরতেই পারতাম না, হয়তো এরকমও হয়তো।
তো আপনার এ, আপনাদের দলের ক্ষেত্রে তো বলা- বলে আসা হচ্ছে যে এরকম অনেক ভুয়ো,
পেশা দেশে এরকম সমস্ত মৃত ভোটার, তারপরে ডুপ্লিকেট ভোট, এইগুলো জানার জন্যই চাপ দিচ্ছে উপরের থেকে আমাদের।
তো সেটা তো প- মানে আপনার বাড়িতেই সেটা প্রমাণ হয়ে গেল।
হ্যাঁ, আমার বাড়িতেই প্রমাণ হয়ে যাচ্ছে সেটা। হুম,
আচ্ছা, তো এরকম কি মনে করছেন আরো তো আছে নাকি?
আরও আছে, অনেক আছে। এবার কি সব জায়গায় তো বলা যায় না সব।
তো নাম বাদ দিতে পারে, এখন তো বাদ দেওয়ার পক্ষপাতী তো আপনি, বাদ দিতেই হবে।
হ্যাঁ, বাদ তো দিতেই হবে, আমাদের পরিবারে যেহেতু আছে, একেবারে নাম বাদ দিতেই হবে।
আরেকটি আহ, সামাজিকভাবেও তো একটা বার্তা, খারাপ বার্তা পৌঁছায় যে আপনার বাবার সন্তান, মানে
বার্তা খারাপ দিতে, আমরা দুই ভাই, অথচ পাবলিকে বলবে ওরা তিন ভাই কোথার থেকে এসলো, আশেপাশের লোকজনও বলবে।
একটা পারিবারিক সম্মানের।
পারিবারিক। হ্যাঁ
তো আহ, বিষয়টি জানিয়েছেন তাহলে ইতিমধ্যেই।
হ্যাঁ জানিয়েছি।
আপনার নাম?
গোবিন্দ রায়, প্রমোদপল্লী।
এই জায়গাটার নাম? আচ্ছা, আপনাদের এই বাড়িতে এখন বর্তমানে সদস্য সংখ্যা কত?
সদস্য সংখ্যা আট জন, আর ভোটার হলো আমরা পাঁচজন।
আচ্ছা আচ্ছা,
এক ফর্ম আসছে এই এফআইআর এর জন্য ফর্ম আসছে ছয়টা, পাঁচটা পাবো ছটা আসছে এক্সট্রা।
একটা ফর্ম এক্সট্রা এসছে,
তাতে দেখলাম যে আমার সন্তান হিসেবে একটা নাম এসেছে, শান্তনু রায়।
সেই নাম কি নাম সেই সন্তানের? আমরা
আমি তো আমার সদস্য, আমার ফ্যামিলিতে যারা আছে তারাও জানে না, বা আমার এই এলাকায় কেউ জানে না, আমার এই গ্রামের কেউ জানে না।
অথচ নাম একটা হয়ে রয়েছে।
মানে একটা সন্তান,
আমার দুটো মেয়ে, দুটো ছেলে, দুটো ছেলে, দুটো বৌমা। তাই মেয়েদের ভোট তাদের বাড়িতেই উঠেছে, সব সেখানে হয়ে গেছে।
মেয়েদের ভোট অন্য জায়গায় উঠেছে, সেখানে ফর্ম দিয়েছে। আর এই বাড়িতে বৌমা দুই আর ছেলে দুই, স্ত্রী মারা গেছেন, তাহলে মোট পাঁচটা ফর্ম দেওয়ার কথা।
ছেলে দুই আর আমি, স্ত্রী মারা গেছে। পাঁচটা ফলক
এই যে ফর্মটা দেওয়া হয়েছে এটা কে দিয়েছে? বিএলও দিয়েছে।
বিএলও দিয়েছে।
কি নাম দেখলেন এটা?
শান্তনু রায়, বাবার নাম সুভাষচন্দ্র রায়।
এই নামে আপনার কোনো এই নামে আপনার কোনো সন্তান নেই?
আমার সন্তান, আমার দুটো ছেলে।
আচ্ছা, তো এরা কি গতবারেও ভোট দিয়েছিল? তাহলে স্লিপ দিয়েছিল আপনাদের বাড়িতে গতবারে যখন ভোট দেওয়ার স্লিপ দেয়,
ভোট দিয়েছে হয়তো না, গত দুইবার তিনবার ভোট হয়ে গেছে, তা তো কয়দিন স্লিপ পাইনি তো আমরা।
তাহলে এরা ভোট
এ স্যার না
না,
এবার না হলে আমরা জানতামই না যে এটা হয়েছে।
এই ঘটনা ঘটেছে।
হ্যাঁ,
তো এই অধিকারও তো আপনার, তারপরে ওই ছেলের আপনার প্রতি অধিকারও তো আছে, আপনার সম্পত্তির প্রতি বা আপনার।
ও তা তো হতেই পারে, অসম্ভব জিনিস এটা।
তাহলে এখন
এখন ওটা বাতিল হবে,
কি চাইছেন সেটা বাতিল হবে?
হ্যাঁ ওটা বাতিল হোক।
তো বিএলও কি এই ফর্ম দিয়ে গেছে আপনার কাছে চাইতে এসেছিল যে দিয়ে গেছে?
হ্যাঁ আসছি।
আসছি আমি বলি দেখি নেই, আগে আগে মিডিয়াকে জানাই, তারপরে
তো কি বলেছেন আপনি? তারপরে এবার পর পরে দিয়ে দেবেন তো?
তারপরে যাই করবো যাবে একটা।
আচ্ছা, ওই শান্তনু রায় আপনার আপনার পরিবারে নয়তো নাই হলো, কিন্তু এলাকার মধ্যেও এই নাম,
বিএলও তো তো চাবেই। হ্যাঁ, আমাদের পাড়ায়ও নেই, এলাকার মধ্যেও নাই,
তার তো ভোটের কার্ডের নাম্বার দেওয়া আছে, ভোটার লিস্টে নাম আছে, ভোটও দেয়, কিন্তু আপনার
সব আছে, সব আছে, ভোটও দেয়। আমাকে সাথে পরিচয় নাই,
আপনার ছেলে অথচ।
অথচ আমার ছেলে বানায় রাখছে।
কি নাম আপনার?
সুভাষচন্দ্র রায়, প্রমোদপল্লী,
এই জায়গাটার নাম কি? পঞ্চায়েত, কোন পঞ্চায়েত?
নবলা পঞ্চায়েত।
টু, যে আপনাদের রাজনৈতিক দলের প্রতিনিধি, তার বাড়িতে এরকম ঘটনা।
বলছি এই ঘটনায় এই পরিবারে একটা অশান্তি সৃষ্টি হয়েছে, একটা অবৈধ সন্তান হিসাবে ওরা বাড়িতে একটা অশান্তির বাতাবরণও তৈরি হয়ে গেছে। আমি গিয়ে আশ্বস্ত করেছি এটাকে নিয়ে আমি অবশ্যই তদন্ত করার জন্য উচ্চ আধিকারিকদের জানাবো। এবং এই কারণবশতই আমরা শুধুমাত্র চাইছি এসআইআর। বেনজল যে কত পরিমাণে ঢুকে আছে সেটা সঠিকভাবে তদন্ত মাধ্যমে বেরিয়ে যাবে।
কিন্তু শাসক দলের পক্ষ থেকে তো এটাও অভিযোগ করা হচ্ছে যে আপনারা এই ভুয়ো নাম পুষে রেখেছেন, এতদিন তাহলে প্রতিবাদ করেননি কেন, বলেননি কেন?
আমরা এতদিন তো জানতেই পারছিলাম না যে এসআইআর না হলে এটাও জানতে পারতাম না। এর জন্যই আমাদের প্রথম এবং প্রধান দাবি এসআইআর সুষ্ঠু এবং সম্পূর্ণভাবে হোক।
পরিবারের পক্ষ থেকে বলা হচ্ছে যখন উনি বৃদ্ধ থাকবেন না তখনও তো সম্পত্তির দাবিও করতে পারে।
হ্যাঁ, এটাও একটা চূড়ান্ত বিষয় যে ওই বৃদ্ধ যখন থাকবেন না তখন পারিবারিক যে সম্পত্তি আছে সেটার ভাগ বাটোয়ারার জন্য এই যে শান্তনু রায় মানে ভুয়ো ভোটার, এ এসে তো পরিবারের সম্পত্তি দাবি করতে পারে।
এই এ তো প্রতি বছরই ভোট দেয়, তাহলে আপনারা এই এলাকা থেকে দেখা কখনো অতীতে ভোটার লিস্টে নাম দেখেছেন যখন তখন বাধা দেননি আপনারা যখন বসেছিলেন?
না, অতীতের ভোটার লিস্টটা আমরা পাইনি, আর SIR এর মাধ্যমেই আমরা এটা সম্পূর্ণ তদন্ত করে পেয়েছি।
তো এখন কিভাবে ফেরত দেবেন ভাবছেন বিএলওকে?
এটাকে বিএলওকে ফেরত দেব, যেইভাবে বিএলওর কাছে গিয়ে বলবো এটা ভুয়ো ভোটার, বিএলও দায়িত্ব নিয়ে এটাকে কিভাবে উনি বাতিল করবেন, এবং আমরা অবশ্যই তাকে জানাবো যেন এই ভুয়ো ভোটারটাকে বাতিল করা।
কি পরিমাণ এরকম হতে পারে আরও?
এটার পরিমাণ অনেক আছে, প্রত্যেকটা অঞ্চল অঞ্চলে দু থেকে তিন হাজার পাঁচ হাজারও হয়ে যেতে পারে, এত পরিমাণে আছে প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে যদি ঠিকভাবে SIR এর কার্যক্রম হয়।
আপনার নাম পরিচয়?
আমার নাম অজয় কুমার দাস, রানাঘাট উত্তর পশ্চিম মণ্ডল ওয়ানের সহসভাপতি।
আমি সাগরী দাস, শান্তিপুর পঞ্চায়েত সমিতির সদস্য, বিজেপি।
আপনার এলাকারই বিএলও টু বিএলএ টু যিনি বিজেপির, তার বাড়িতে এরকম একজন ভুয়ো ভোটারের নাম ঢুকে রয়েছে, তারা অভিযোগ তুলছেন এইভাবেই নাকি আপনারা ক্ষমতায় এসেছেন তৃণমূল। কি বলবেন এ বিষয়ে? এতদিন ভোটটা পুষে রাখা বা হয়েছিল কেন?
আমি খবরটা পেলাম একটু আগে, হয় নবলা অঞ্চল প্রমোদপল্লী গ্রামে। সেই প্রমোদপল্লী গ্রামে যে কি একটা ফর্ম নিয়ে কি সমস্যা হচ্ছে, তে যেটা আমাদের ওখানকার বিএলও টু আছে, সেটা তো আমাদের বিজেপির বিএলও টু, তার বাড়িতেই ঘটনাটা শুনছি। তে তারা কি অন্ধকারে ছিল এতদিন? সে দেখেনি যে আমরা একটা ভুয়ো ভোট পড়ছে, সেটা পড়ছে কি পড়ছে না সেটা সে জানে না। এখন আমরা SIR যেটা হচ্ছে সেটা তো আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমরা SIR পক্ষে, তে যেটা শোনা যাচ্ছে আমরা কোনো সময় ভুয়ো ভোট আমাদের রাজ্য সরকারের কোনো ভুয়ো ভোট পড়ে না। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ভোটার কার্ডটাই নিয়েই যে আন্দোলন করেছিল যে আমাদের সঠিক নিয়ে আমরা নির্বাচন করতে চাই।
তো কি বলবেন? ওনারা বলছেন যে আপনারা নাকি এই ভোট পুষে রেখেছিলেন।
না না, এটা সেই বাড়িতেই তো বিএলও টু, সে আজকে ধরা পড়ে গেছে, সে এই জন্য বিজেপিরা তৃণমূলের ঘাড়ে এইভাবেই চাপাচ্ছে। ওরা প্রত্যেকটা ক্ষেত্রেই তো এইভাবে তৃণমূলের নামে যে দোষটা দিয়ে থাকে প্রত্যেকটা ক্ষেত্রেই।
এবার আপনি তো প্রধান তৃণমূলের, তো এই অঞ্চলে জানতেন না যে এরকম বাড়িতে একটা ভোটার রয়েছে এক্সট্রা?
না, সেটা আমাদের পাটনা ওয়ার্ডে নয়, ওটা আমাদের পাশের ওয়ার্ডে, এই সেই ওয়ার্ডের সেই এরাই জানতে পারবে।
কিন্তু আপনার প্রধান এলাকার মধ্যেই।
হ্যাঁ, আমার আমার এলাকার মধ্যে, আমাদের নবলা পঞ্চায়েতের, আমাদের পঞ্চায়েতের মধ্যেই। কিন্তু এটা ও বিএলও টুটা যে আছে সেটা তো বিজেপি, সে তারা তো আজকে যে এই ঘটনা ঘটেছে এতদিন কোথায় ছিল তারা জানে না? সে যে ভুয়ো ভোট পড়ছে কি পড়ছে না সেটা জানে না যে বিএলও টু আজকে যে বিজেপির বিএলও টু হয়েছে সেইভাবে মিথ্যা কথা বলছে, যে আমাদের যে খবরের মাধ্যমে আমি শুনতে পেলাম উল্টোপাল্টা যেটা বলছে এটা ঠিক নয়। এটা আমরা তো সবসময় SIR এর পক্ষে, আমরা সঠিক নির্বাচন চাই। নির্বাচন কমে ইলেকশন কমিশনার আছে, এগুলো নিয়ে অনেক কিছু তদন্ত আমরা হবে, যেটা আমাদের কমিশন আছে, সঠিক যেটা সিদ্ধান্ত নেবে সেটাই তো হবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুদীপ প্রামাণিক, নাবলা অঞ্চল প্রধান।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ, মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।